বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জ কদমতলী বাস স্ট্যান্ড, কদমতলীতে। এই এখান থেকে আজকে আপনাদেরকে তিরিশ টাকা সিএনজি ভাড়া রামেরকান্দা রোহিতপুরে সেখানে নিয়ে যাবো। সেখানে আজকে একটা জমি বিক্রি হবে চার শতাংশ, দাম মাত্র ছয় লাখ টাকা করে। চাইলে আপনি রুম করে সেখানে ভাড়াও দিতে পারবেন, কিংবা আপনারা যারা ঢাকাতে ভাড়া থাকেন, ভাড়া থাকতে থাকতে বিরক্ত হয়ে আছেন, তারা চাইলে সেখানে গিয়ে বাড়িঘর করে ঢাকায় এসে ডিউটি করতে পারবেন। এরকম ঢাকার কাছে একটা জমি আজকে আপনাদেরকে দেখাবো। যেতে যেতে আপনাদেরকে আশেপাশের অবকাঠামো উন্নয়ন সবই দেখাচ্ছি, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের যেখানে নিয়ে যাচ্ছি তার অবকাঠামো উন্নয়ন কতটুকু অগ্রগতি হয়েছে। বিশেষ করে যে সকল ভাইরা প্রবাসে আছেন, যারা চাইলেই বাংলাদেশে আসতে পারেন না, যারা আপনারা চান আপনাদের পরিবার পরিজনকে মারফতে এখানে জমি ক্রয় করা ঢাকার আশেপাশে কিংবা ঢাকাতে, তারা আজকের জমিটা দেখতে পারেন। এটা একেবারে ঢাকার কাছে, আর কেরানীগঞ্জ সামনের দশ বছর পর এটা হয়ে যাবে দ্বিতীয় ঢাকা। কেননা দক্ষিণ কেরানীগঞ্জের সাথে অলরেডি পদ্মা সেতু, পদ্মা সংযোগ সড়ক এবং পদ্মা আশেপাশের যে অবকাঠামো উন্নয়ন অলরেডি এটা বাস্তবায়ন হয়ে আছে। তো আপনারা বুঝতেই পারছেন এখানে জেলখানা নির্মিত হয়ে আছে, বর্তমানে এখানে মালয়েশিয়া কুয়ালালামপুর হসপিটাল নির্মাণ হচ্ছে, ঢাকা জগন্নাথ ইউনিভার্সিটি হচ্ছে এবং র্যাব হেডকোয়ার্টার হচ্ছে। মোটামুটি এই কেরানীগঞ্জকে ঘিরে একটা কর্মযজ্ঞ চলতেছে। অতএব যারা ঢাকার একেবারে পাশে থাকতে চান তারা আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি আপনাদেরকে জমিটা কোথায় এবং জমির আশেপাশে অবকাঠামো কেমন সব এই ভিডিওতে তুলে ধরবো, দাম সহ। মাত্র ছয় লাখ টাকা করে শতাংশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা জাস্ট একটু ধৈর্য ধরুন। এই হচ্ছে আমি আপনার জমিতে নিয়ে যাচ্ছি, এই হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত জমিটা। এই জমিটা আজকে বিক্রি হবে। এখানে আপনার চার শতাংশ জমি আছে, মাত্র ছয় লাখ টাকা করে বিক্রি করা হবে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ধরনের জমি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কারো যদি এর থেকে কম বাজেট থাকে তারাও আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে আরও কম দামের জমির ভিডিও দেওয়া আছে, কিংবা আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনার কত টাকা এবং কোন এলাকায় এবং কত বাজেটের ভিতরে জমি চাই। আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে আজকের সেই কাঙ্ক্ষিত জমিটা। এখানে চার শতাংশ জমি আছে, চার শতাংশ জমি। এই হচ্ছে পিলারটা, পিলার আমি জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে পিলার, এখান থেকে শুরু জমির অংশ। এই হচ্ছে আপনার সেকেন্ড পিলার, এই জমিটাই বিক্রি হবে। আর আশেপাশে অলরেডি মানুষজন থাকছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একেবারে একটা পুরনো লাল মাটি হওয়াতে এখানে পাইলিংয়ের প্রয়োজন পড়বে না যখন আপনি বহুতল ভবন করবেন। আর এখানে আপনি রুম করে দিলে ভাড়াও চলবে। ইভেন আপনারা যদি চান এখান থেকে ঢাকাতে গিয়ে প্রতিদিন ডিউটি করতে, আপনারা তাও পারবেন, কেননা এটা একেবারে ঢাকার কাছে। অতএব যারা ঢাকাতে ভাড়া দিতে দিতে বিরক্ত হয়ে গেছেন কিংবা আপনারা চাচ্ছেন ঢাকার পাশে গিয়ে স্থায়ী হওয়ার জন্য, তারা আজকের এই জমিটা দেখতে পারেন। এই হচ্ছে চার শতাংশ জমিটা। খুবই বাউন্ডারি করা এবং উঁচু জমি হওয়াতে এখানে আপনি চাইলে এখনই ঘর করে থাকতে পারবেন। এখানে কোনো বালু ফালানোর কোনো টেনশনই আপনার থাকবে না। যারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার প্রতি সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।